নাম্বারটা দর্শক দিয়ে দেন।
Zero one seven four seven.
সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আবার আসলাম জয়পুরহাট জেলা জয়পুরহাট নতুন হাট। বসে সপ্তাহে একদিন রোজ শনিবার সকাল আটটা হইতে বৈকাল চারটা অবধি এরকম জমজমাট আমদানি ও কালেকশন হয়ে থাকে। দর্শক, আমার ভিডিওতে লাইক দেওয়ার দরকার নাই, আপনারা অনেক লাইক দিচ্ছেন, অনেক কমেন্ট করেছেন, ভিডিওগুলো অনেক ভালোভাবে ফলো করেছেন, আপনাদের কাছে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কেননা যে অনেক লাইক পেয়েছি, আমার মনটা একবার ভরে গেছে একটা লাইকের জন্য। এই এত কষ্ট করে ভিডিওগুলো শ্যুট করতেছি আপনাদের মধ্যে, কিন্তু আপনারা তো একটা লাইক দিতে মনে হয় অনেক কষ্ট মনে করেন। আমি জানি না এগুলা ভিডিও করা কতটা কষ্ট, হাটের মধ্যে না আসলে আপনারা বুঝবেন না যে কতটা কষ্ট একটা ভিডিও শ্যুট করা। তো দু একটা বলদের দাম জানবো, বলদের বাজার দর কেমন যাচ্ছে দেখি। যদি ভাই জানাতে ইচ্ছুক বোধ মনে করে তাহলে জানবো, না জানাতে ইচ্ছুক বোধ মনে করলে জানবো না। দর্শক, সামনে একটা আছে, একটু দাম জানি কত দাম রাখছে, কাস্টমার কত বলছে একটু শুনি ইনশাল্লাহ, একটা আইডিয়া নেবো সংক্ষেপে। কেমন দাম চাচ্ছেন?
পাঁচশো বিশ,
পাঁচ লক্ষ বিশ। হাটে নিয়ে আসার পরে কাস্টমারে কেমন দাম দর বলতেছে, তাই না?
চারশো করে, চারশো ভাঙবে কয় বয়স দেবেন।
বয়স কেমন আছে? দর্শক, পাঁচ লক্ষ বিশ আমার মহাজন দাম রাখছে, চার লক্ষ চার লক্ষ বিশ এরকম দাম কাস্টমারে বলতেছে। বয়স জোয়ান আছে। বিগ সাইজের এক জোড়া বলদ দেখানোর চেষ্টা করলাম। এই বলদগুলো কুরবানি পর্যন্ত পালন করলে আমার বিশ্বাস একটা মোটামুটি ভালো লাভের আশা করা যায়। মানে কুরবানি পর্যন্ত পালন করলে মোটামুটি ভালো যথেষ্ট একটা লাভের আশা রাখছি। কেননা যেরকম বলদের হিউজ আমদানি হয়ে থাকে দর্শক আমাদের এই হাটগুলোতে। দর্শক, হাতের মধ্যে অনেক গরু ঢুকতেছে এখন। এই যেখানে আরেকটা ব্যাপারে আছে, বহুদিন তো কথা বলিনি, জানি না কথা বলবে নাকি, একটু শুনি। কথা বললে ভালো, না বললে তো জোর করে শুনবো না। দর্শক, প্রচুর চাপ, চাপের কারণে কথা বলা যাচ্ছে না। বাদান কেমন দাম চাচ্ছেন? কেমন দাম চাচ্ছেন?
আমার কাছে হলে ফেসাল না করে অন্য মাসে।
আচ্ছা ঠিক আছে দর্শক, প্রধান দাম বলবে না, বলছে পেঁচাল না পারে অন্যজনের কাছে যাবো। তো ওই জন্য যারা দাম জানবে তাদের কাছে জানবো, যারা জানবে না তাদের কাছ থেকে জানার ইচ্ছা বোধ মনে করবো না। জি তো দর্শক, আমি বলছি তো এই হাটগুলোতে ভিডিও করা অনেক কষ্ট, এগুলো আমাদের দাম জানাতে চায় না, দাম জানাতে চোখ বোধ মনে করে না। যারা দাম জানাবে, যারা দাম বলবে তাদের কাছে দাম জানবো, যারা দাম জানাবে না তাদের কাছে দাম বলার আশা রাখি না। শুধু কালেকশনগুলো দেখে রাখুন যে কত কালেকশন হয়ে থাকে আমাদের হাটগুলোতে। বলছি তো ভরপুর কালেকশন, মাথা নষ্ট করার মতন কালেকশন আমদানি। দেখেন দর্শক, বিগ সাইজের এক জোড়া বলদ, এটা খুবই বড় বিগ সাইজের। একটু দাম জানি কত দাম রাখছে আমার ভাই, এই ভাই একটু লক্ষ্য করে কথা বলতে হবে। সালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন দাম চাচ্ছেন?
রাত্রি বলে সাড়ে চারশো।
সাড়ে চার লক্ষ। কাস্টমার কেমন বলে?
কাস্টমার চার ভাঙ্গে।
বুঝতে পারছি। বয়স কেমন আছে? জোয়ান আছে, তাই না দর্শক? বয়স জোয়ান আছে। পাঁচ লক্ষ দাম রাখছে, সাড়ে চার লক্ষ ভাঙে বলতেছে এই বিগ সাইজের বলদ জোড়াটা। দর্শক পিছন থেকে কোয়ালিটি দেখা একটু মুশকিল হয়ে যাচ্ছে, কেন পিছনে অনেকটাই চাপ আছে গরুর। দেখেন এরকম বলদের আমদানি ও কালেকশন মোটামুটি ভালো আছে আমাদের হাটগুলোতে। দেখেন আরেকটা বিগ সাইজের এটা একটা আছে, এটা একটু দাম জানবো, কত দাম রাখছে, কাস্টমার কত বলতেছে, সংক্ষেপ একটা আইডিয়া নিব। শুধু কোয়ালিটি দেখে নিচ্ছি, তারপর দাম জানাবো। শীতের হাট, ওই জন্য একটু বেলা হলেই, যত বেলা করাচ্ছে তত বেশি কালেকশন হচ্ছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো ভাই।
কেমন দাম রাখছেন জোড়াটার?
সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচ লক্ষ। হাটে নিয়ে আসার পরে কাস্টমারে কেমন দাম দর বলতে?
বর্তমানে তো আসলাম, এখনো তো ক্রেতা মেতা দাম দর বলেনি।
এখনো দাম বলে নাই, তাই না? বয়স কেমন আছে?
ফ্ল্যাট দাঁত।
আট দাঁত। দর্শক আট দাঁত বয়স আছে। এই বিগ সাইজের বলদটা একটু দেখানোর চেষ্টা করতেছি আমি। আর একটু পিছন থেকে কোয়ালিটি দেখাই যে কত বিগ সাইজের বলদ এটা। তো বলছি তো এরকম বলদের হিউজ আমদানি কালেকশন হয়ে থাকে হাটগুলোতে, আপনারা না আসলে না দেখলে বিশ্বাস করবেন যে কতটা আমদানি ও কতটা কালেকশন হয়ে থাকে। দর্শক এটা হচ্ছে বলদের আমদানি ও কালেকশন, পিছনে আরও আছে অনেক কালেকশন। দর্শক দেখছেন কত বড় বিগ সাইজের হাড্ডি সার।
আটটি সার সার আছে।
এগুলা কুরবানি পর্যন্ত পালন করলে আশা করা যায় যথেষ্ট একটা লাভের আশা থাকবে ইনশাল্লাহ। শুধু একটু খাওয়া দাওয়া বেশি করালে অনেক বেশি লাভ দিয়ে বেশি একটা বেনিফিট পাওয়া যাবে। এই যে আমার একটা বড় ভাই ধরে আছে। সালামু আলাইকুম, কেমন দাম রাখছেন?
পাঁচশো দে।
দাম রাখছি ভাই পাঁচশো,
পাঁচ লক্ষ। হাটে নিয়ে আসার পরে কাস্টমারে কেমন দাম দর বলতেছে?
হাটলে এসে পরে চারশো কয়।
চার লক্ষর উপরে বলে, তাই না? বয়স কেমন আছে?
আট।
আট দাঁত। দর্শক আট দাঁত বয়স আছে, বলছি তো খামারি উপযোগী। এই বলগুলো কুরবানি পর্যন্ত পালন করলে যথেষ্ট একটা লাভের আশা করা যায়, শুধু একটু খাবার বেশি দেওয়া লাগবে, এটাই হচ্ছে বলদের নিয়ম। বিগ সাইজের বলদ তো একটু খাদ্য বেশি লাগে, কিন্তু লাভ আছে। পাঁচ লক্ষ গরু আট লক্ষ টাকা বিক্রি করা যায় আমার বিশ্বাস। পারবেন, শুধু খালি একটু ভালো করে খাওয়া দাওয়া করান, অবশ্যই পারবেন। হাটটা বসে সপ্তাহে একদিন, রোজ শনিবার সকাল আটটা হইতে বৈকাল চারটা অবধি। এরকম জমজমাট আমদানি ও কালেকশন দেখতে পারবেন। হাটের ভেতরে আরও বেশি আমদানি ও কালেকশন আছে দর্শক। এই যে একটু দেখাই, সামনে একটু সমস্যা আছে দর্শক, দেখি একটু মাথা নষ্ট হয়ে যাবে কালেকশন দেখলে। এখান থেকে একটা বলদের দাম জানি, এই যে বলদটার দাম জানবো। সাইডে অনেক বলদ আছে দর্শক, একটু নিচে নামবি আমি। কেমন দাম রাখছেন এটার?
তিনশো বিশ।
তিন লক্ষ বিশ হাজার। হাটে নিয়ে আসার পরে কাস্টমারে কত দাম বলতেছে?
দুশো বিশ।
দুই লক্ষ আড়াই লক্ষ দাম বলে, তাই না? বয়স কেমন আছে?
আট দাঁত।
আর দর্শক আট দাঁত বয়স আছে, তিন লক্ষ বিশ দাম রাখছে, দুই লক্ষ আড়াই লক্ষ এরকম দাম বলতেছে। আট দাঁত বয়স আছে। একটু পিছনে কোয়ালিটি দেখায় দর্শক, আমি বলছি তো পিছনে একটু কোয়ালিটি দেখানো মুশকিল, তারপর আপনাদের জন্য পিছনে কোয়ালিটি দেখানোর চেষ্টা করছি। দেখেন দর্শক, অনেক আমদানি কালেকশন, যেদিকে চোখ যাবে শুধু খালি বলদ আর বলদ। এরকম বিগ সাইজের বলদের কালেকশন দেখে মাথা নষ্ট হয়ে যাবে। দর্শক এটা একটু দাম জানি, ছোটো ভাই ধরে আছে। ভাইয়া কেমন দাম চাওয়া হচ্ছে এটার? দুই লক্ষ বিশ হাজার। দর্শক দুই লক্ষ বিশ হাজার দাম ভাই চাচ্ছে। বয়স কেমন আছে? বয়স জোয়ান।
বয়স জুয়ান।
দর্শক বয়স জোয়ান হয়ে গেছে। এটা অনেক ভালো বিগ সাইজের। দর্শক এটা বলদের একটু আমদানি দেখায় যে কতটা বলদ আছে হাটগুলোতে। এগুলো হচ্ছে দেশি কোয়ালিটির বলদ। দর্শক দেশি বলদের যেরকম আমদানি, বিদেশি বলদের একই আমদানি। এই যেখানে একটা আছে, একটু দাম জানি। চাচা কেমন দাম চাচ্ছেন এটার?
পাঁচশো বিশ,
পাঁচ লক্ষ বিশ হাজার। কাস্টমারে কত বলে?
তিন লক্ষ পঞ্চাশ।
তিন লক্ষ পঞ্চাশ বলে, তাই না? বয়স কেমন আছে?
জোয়ান।
জোয়ান। দর্শক জোয়ান আছে, পাঁচ লক্ষ বিশ দাম রাখছে, তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম কাস্টমারে বলতেছে অলরেডি। জয়পুরহাট নতুন হাট বসে সপ্তাহে একদিন, রোজ শনিবার সকাল আটটা হইতে বৈকাল চারটা অবধি এইরকম জমজমাট আমদানি ও কালেকশন হয়ে থাকে। ইন্ডিয়ান দেশি যে কোনো বলদ গরু নেন দর্শক, কালেকশন দেখলে মাথা নষ্ট হয়ে যাবে, এতটা বলদের আমদানি ও কালেকশন হয়ে থাকে। তো নতুন কোনো দর্শক এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করলে আশা করছি তারা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিবেন দর্শক, কেননা আপনাদের জন্য প্রতিনিয়ত ভিডিওগুলো করতেছি ও ছাড়তেছি। দর্শক এই ইন্ডিয়ান বিগ সাইজের বলদের ভিডিও করতে দেয় না আমাদের, কেবল একটা করতে চাইলাম, রাগারাগি করতেছে, তারপরে করলাম আপনার জন্য। এখন আপনারা যদি তারপর লাইক একটা না দেন তাহলে কেমন লাগে বলেন? এটা লাল টকটক একটা কালার আছে দর্শকের, দাম জানি একটু খুব ভালো লাগতেছে, ইউজফুল মাংস আছে, একটু কথা বলি দেখে দিনি কেমন দাম রাখছে এটার, একটু শুনি। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
আজকে কেমন বড় বলদের কালেকশন করা হয়নি,
আজকে বড় গরু মাত্র আটটা ভাই, এই চারটা আর ওই চারটা।
বিক্রি করছেন কয়টা?
এখন পর্যন্ত এটাও হয়নি, বাজার আজকে আনা খারাপ।
ইস আফসোস। তো এই যে লাল, এই জোড়াটার দাম কেমন রাখছেন?
কোনটা?
এটা এই লালটা
এটা পঁয়ষট্টি হাজার ভাই, দুইশো পঁয়ষট্টি।
দুই লক্ষ পঁয়ষট্টি। কাস্টমার কত বলতেছে,
এখন কাস্টমার এক একজন এক এক কথা কষে ভাই।
তাই না? বয়স কেমন আছে
বয়স সদাত।
একটা আইডিয়া দেবেন, ওজন কত হতে পারবে এটার,
ও ভাই ওজনের কোনো আইডিয়া নাই ভাই, এলা গরু এখন পালা গরু, কোনো ওজনের ওজন সিস্টেমে কিনা।
তাই না? দর্শক এগুলো পালটি গরু, এখন ওজন সিস্টেমে আইডিয়া দিতে পারবে না মহাজনেরা।
এই দুটো হালের আছে, শিং মাথা ভালো আছে ঘর।
হ্যাঁ এগুলো হচ্ছে এখন হাল চাষ করা, আমাদের এলাকায় হাল চাষ খুব বেশি হচ্ছে, ওই জন্য হাল চাষ করানোর উপযোগী বলদের দাম জানানোর শোনার চেষ্টা করতেছি আমি। তো আপনার নাম্বারটা দর্শক দিয়ে দেন।
Zero one seven four seven one eight six eight five one.
দর্শক যারা গরু কিনবেন, বলদ কিনবেন, হাটে আসবেন, তারাই ফোন দেবেন, অযথা সবাই ফোন দিয়ে বিরক্ত বোধ না করাই ভালো। তো ভিডিওটা লেনদেন না করে শেষ করে দিচ্ছি। আবার হয়তো বা দেখা হবে নতুন কোনো একটা হাটে সুন্দর নতুন এরকম একটা ভিডিও নিয়ে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।